প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। আপনারা যে পাতাগুলোকে দেখছেন, এটি হলো অরবরই গাছের পাতা। আপনারা জানেন এই অরবরই গাছের পাতার কিন্তু অনেক উপকারিতা রয়েছে বলে অনেকেই বলে থাকে। এছাড়া এই অরবরই গাছ সম্পর্কে আজকে আপনাদেরকে দেখানো হবে। আমাদের বাড়ির পাশেই একটি অরবরই গাছ লাগিয়েছিল, আমি এখন সেই গাছটি সম্পর্কে আপনাদেরকে দেখাবো। আপনারা দেখুন, এই যে আমার পিছনেই সেই অরবরই গাছটি, এই যে ডাল, এই গাছটি আপনারা ভালো করে খেয়াল করুন, এই যে অরবরই পাতা। তো বন্ধুরা, এই যে গাছটি আপনারা ভালো করে খেয়াল করুন, এই যে গাছ, এটি হলো অরবরই গাছ। অরবরই কিন্তু একটি পুষ্টিকর ফল। তো বন্ধুরা, এই গাছটা আর একটু বড় হলে, এটাতে এখনও আসেনি অরবরই, অরবরই আসলে আপনারা দেখতে পারবেন। তো বন্ধুরা, আপনারা এই পাতাগুলোকে ভালো করে খেয়াল করুন। চাইলে আপনারা খুব সহজে আপনাদের বাড়ির আঙিনায় যে কোনো জায়গায় এই অরবরই গাছগুলো রোপণ করতে পারেন। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।